ভাইরা রে আমার, একজন সাহাবীর কত দাম, একজন সাহাবীর কত দাম।
ভাইরা রে আমার, একজন সাহাবীর কত দাম, যে ব্যক্তি ঈমানের হালতে আল্লাহর নবীকে দেখেছেন, আবার ঈমানের হালতে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, তাদেরকে বলা হয় সাহাবী।
যে ব্যক্তি ইমানের হালতে আল্লাহর নবীকে দেখেছেন, আবার ইমানের হালতে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, তাদেরকে বলা হয় সাহাবী। কিন্তু বড় আফসোস, কিন্তু বড় একটা সুসংবাদ হলো, শেষ উম্মতের মানুষ নবীজিকে না দেখার পরেও, নবীজির জমানা না পাওয়ার পরেও, যারা নবীজিকে না দেখে নাই, নবীজির জমানা পায় নাই, কিন্তু নবীজিকে একবার কেউ যদি স্বপ্নে দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের মতো ওই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে জান্নাতকে ওয়াজিব করে দেন।
কিন্তু বড় একটা সুসংবাদ হলো, শেষ উম্মতের মানুষ নবীজিকে না দেখার পরেও, নবীজির জমানা না পাওয়ার পরেও, যারা নবীজিকে না দেখে নাই, নবীজির জমানা পায় নাই, নবীজিকে একবার কেউ যদি স্বপ্নে দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের মতো ওই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে জান্নাতকে ওয়াজিব করে দেন।
এমন একটা আমল আছে যে আমলটা করলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখা যাবে।
এমন একটা আমল আছে যে আমলটা করলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখা যাবে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের যুগে নবীজির দিদার লাভ হবে, এমন একটা আমল আছে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের যুগে নবীজির দিদার লাভ হবে, এমন একটা আমল আছে।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সূরা নাজিল করেছেন, যেই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সূরা নাজিল করেছেন, সবচাইতে ছোট সূরা।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সূরা নাযিল করেছেন, যেই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সূরা নাযিল করেছেন, সবচেয়ে ছোট সূরা।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন সাহাবায়ে কেরাম বসা, নবীজি মুসকি মুসকি হাসতেছেন, নবীজি মুসকি মুসকি হাসে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন সাহাবায়ে কেরাম বসা, নবীজি মুচকি মুচকি হাসতেছেন, নবীজি মুচকি মুচকি হাসে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কেন হাসতেছেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আপনি কেন হাসতেছেন?
আপনি কেন মুসকি মুসকি হাসতেছেন?
আপনি কেন মুচকি মুচকি হাসতেছেন?
হাসার কারণ কি?
হাসার কারণ কি?
আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা সূরা দান করেছেন, আমার উপরে এমন একটা সূরা নাজিল করেছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন, যে হাউজে কাউসারের পানপাত্র হবে এরকম আকাশের তারকা যতগুলা, তার সমপরিমাণ হাউজে কাউসারের পারে পানপাত্র হবে, পাত্র থাকবে।
আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা সূরা দান করেছেন, আমার উপরে এমন একটা সূরা নাযিল করেছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন, যে হাউজে কাউসারের পানপাত্র হবে এরকম আকাশের তারকা যতগুলা তার সমপরিমাণ হাউজে কাউসারের পারে পানপাত্র হবে, পাত্র থাকবে।
আমার গুনাহগার উম্মত যারা একবার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর কোনো পিপাসা লাগবে না।
আমার গুনাহগার উম্মত যারা একবার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর কোনো পিপাসা লাগবে না।
আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরা কাউসার, এই সূরা কাউসার কেউ যদি এক বা 1000 বার প্রতি বৃহস্পতিবার রাত্রে, যে কোনো বৃহস্পতিবার রাত্রে কেউ যদি সূরা কাউসার এর আগে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরা কাউসার, এই সূরা কাউসার কেউ যদি 1000 বার প্রতি বৃহস্পতিবার রাত্রে, যে কোনো বৃহস্পতিবার রাত্রে কেউ যদি সূরা কাউসার এর আগে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে ছোট দুরূদ।
দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট দুরূদ।
এই দুরূদ যদি কেউ 1000 বার পাঠ করে, এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই দুরূদ যদি কেউ 1000 বার পাঠ করে, এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই সূরা কাউসারটা বিসমিল্লাহ প্রতিবার বিসমিল্লাহ পড়ে পড়ে 40 বার, যখন 1000 বার এই সূরা কাউসারটাকে 1000 বার পাঠ করবে, প্রথম দুরূদ শরীফ 1000 বার, এরপরে সূরা কাউসার ইন্না আতইনা 1000 বার পাঠ করে শুয়ে থাকবে।
এই সূরা কাউসারটা বিসমিল্লাহ প্রতিবার বিসমিল্লাহ পড়ে পড়ে 40 বার, যখন 1000 বার এই সূরা কাউসারটাকে 1000 বার পাঠ করবে, প্রথম দুরূদ শরীফ 1000 বার, এরপরে সূরা কাউসার ইন্না আতাইনা 1000 বার পাঠ করে শুয়ে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বান্দার কাছে এসে স্বপ্ন যোগে নবীজির দিদার লাভ হয়ে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বান্দার কাছে এসে স্বপ্ন যোগে নবীজির দিদার লাভ হয়ে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ হয়ে যাবে।
আর কেউ যদি নবীজিকে একবার স্বপ্নে জিন্দিগিতে কোনোদিন দেখতে পারে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম তার জন্য চিরতরে হারাম হয়ে যাবে।
আর কেউ যদি নবীজিকে একবার স্বপ্নে জিন্দেগিতে কোনদিন দেখতে পারে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম তার জন্য চিরতরে হারাম হয়ে যাবে।